হাই, আপনারা সবাই ভালো আছেন তো? আজকে আমার ছেলের কোচিংয়ে ক্লাস পার্টি ছিল। তো বছরের প্রতিটা এই রকম দিনে ক্লাস পার্টিটা হয়ে থাকে। ঠিক বার্ষিক পরীক্ষা হওয়ার বেশ কয়েকটা দিন আগে এরকম মানে ক্লাস পার্টিটা অ্যারেঞ্জমেন্ট করে। তা আজকে কোথায় মানে পার্টিটা হবে সেটা আমি বলে দেব, কিন্তু সেটা একদিনে তো বলা যাবে না, কয়েকটা পর্বে আর কি আমি এটাকে ভাগ করে নিয়েছি, ঠিক সেভাবেই বলবো। তো দেখতে পাচ্ছেন আমরা রিক্সায় এসে থেমেছি, আমাদের গাড়ি অলমোস্ট দাঁড়িয়ে আছে। তো আমাদের গাড়ির নম্বর হলো ৮ নাম্বার, তার মানে বুঝতে পারেন আরও কতগুলো গাড়ি আছে। তো যাই হোক, দোতলা বাস যেহেতু নিয়েছে, তো এর আগে আমি একটা আপনাদের ব্লগে বলেছিলাম যে কখনো দোতলা বাসে তেমন করে ওঠা হয়নি, নিচতলাতে উঠেছিলাম ছেলেকে নিয়ে। তা আজকে সেই স্বাদটা পূর্ণ হলো। তো ছেলেকে যথারীতি টিচারদের কাছে বুঝিয়ে দিলাম, ও নিচতলাতেই ছিল। তা আমাকে দোতলায় উঠতে বললো, তো আমি দোতলায় উঠে গেলাম। তো যেয়ে দেখি যে উপরে সব গার্ডিয়ানরা, তো সব ভাবিরা বসে আছে, আমার আর সিট নেই। তো আর কী করা, তো আমি আস্তে আস্তে একদম গাড়ির সামনের দিকে চলে গেলাম। চলে গিয়ে দেখতে পাচ্ছেন সব ভাবিদের সাথে বসে যেরকম আনন্দ করার ঠিক সে আনন্দগুলো করছি, দুষ্টুমি হই হুল্লোড় করছি। তো আমাদের আজকের পার্টিটা প্রায় 100-200 বাচ্চাদের নিয়ে হয়নি, প্রায় 1000 বাচ্চাদের মতো নিয়ে হয়েছে। তো বেশ বড়সড় পরিসরেই করা হয়েছিল। এর আগেও এই পার্টিটা করা হয়েছিল এই কোচিং থেকে, সেটা একটা কমিউনিটি সেন্টারে করা হয়েছিল। কিন্তু দেখা গেছে সেই সেন্টারে মানে এত বাচ্চা হয়ে ওঠে যা জায়গা দেওয়া দুষ্কর হয়ে পড়ে। তাই এবার আর সেই সেন্টারে করা হয়নি, উন্মুক্ত একটা জায়গা মানে খোলামেলা একটা পার্কে করা হয়েছে। তা আমি সেটা পরে আপনাদেরকে বলছি কোথায় করা হয়েছে। তা এখন দেখুন আমরা বাসে কি করে আনন্দ উল্লাস করে যাচ্ছি, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তা আমাদের যথারীতি বাসে ওঠার পর বাসটা ছেড়ে দিল। বাস ছাড়ার পর তো যেখান দিয়ে যাওয়ার কথা ছিল ঠিক সেখান দিয়ে যায়নি, একটু ঘুরে ঘুরে যাচ্ছে আর কি। একে একটু সময়টাও বেশি লাগবে, প্লাস বাসটা ছিল দোতলা, তো সব রুট দিয়ে তো আর দোতলা বাস যাওয়া যায় না, তাই ১ নাম্বার হয়ে একটু ঘুরে ঘুরে যাচ্ছে আর কি।
তো দেখুন, মানে এরকম একটা দিনে এরকম মানে পার্টি করতে খুবই ভালো লাগে, যেহেতু না গরম না শীত। তা আমরা কোথায় যাচ্ছি সেটা বলছি, কিন্তু আনন্দটা যে এতটাই হয়েছিল তা বলার বাইরে। বাচ্চারা তো সবসময় কম বেশি আনন্দ করে থাকে, কিন্তু আমরা গার্ডিয়ানরা তো আর ওরকমভাবে আনন্দ করে উঠি না। তাই বাচ্চাদের বদলতে আমরা একটু আনন্দ করতে পারলাম আর কি। তো খুবই ভালো লাগছিল, মজা লাগছিল। তো আর যেতে যেতে আরও কিছু পরের ভিডিওতে আমি সব শেয়ার করছি।